20 পিস করতে বলছিল। বাকিগুলা উনি আসলে ফয়েলে নেবেন কিনা এইটা ক্লিয়ার হওয়া হয়েছিল না, যার কারণে সকাল থেকে থেকে তিনবার ফোন দিয়ে এলাম, ফোন ধরেনি। ওনারা দেরিতে দোকান খোলে, আমাদের তো ভোর থেকে কার্যক্রম শুরু হয়, জালটা বন্ধ রাখা হয়েছে। আসলে আমরা কাস্টমার যেভাবে চায়, সে আপনি হচ্ছে যে ফয়েল চাচ্ছেন ফয়েল, পাটালি চাচ্ছেন পাটালি, ঝোলা চাচ্ছেন ঝোলা, নলেন চাচ্ছেন নলেন, সবগুলো কিন্তু একই রস থেকেই হয়, একই প্রসেসে হয়, শুধু জালে কম বেশি। যে এখন যে লেভেলটাতে আছে এটা হচ্ছে নলেন লেভেলে আছে, গুড়টা নলেন লেভেলে। এখন যদি এখান থেকে আপনি সংগ্রহ করেন তাহলে এটা নলেন লেভেলে আছে। এরপরে যাবে ঝোলা দানা লেভেলে, এবং লাস্টে যেটা হবে সেটা হচ্ছে পাটালি। তো হচ্ছে যে অনেকেই অনেক সময় বলেন যে নিচে যদি ইয়ে জন্মে, দানা জমে, তাহলে নাকি সেই গুড়টা খারাপ। তো এইটাতেই তো আপনার একদম কটকটে দানা হয়ে যাচ্ছে। এটা আসলে জালের বিষয়, তাকের বিষয়। তো অনেক সময় আসলে এটা হাতে করা জিনিস, এটা কোনো মেশিনে করা না। মেশিনে করা গুঁড়া পাওয়া যায় যেগুলোর দাম আরও কম, সে বিষয়ে না যাই। তো এটা হচ্ছে হাতে করা জিনিস, এখানে তাক, অভিজ্ঞতা, স্বচ্ছতা সব কিছু মিলাই একটা রেজাল্টে দাঁড়ায়। তো সেই জায়গা থেকে একটু কম বেশি হইতে পারে। এইটা নর্দার্থ এরকম যে সেটা চিনির কারণে, এটা তাকের কম বেশির কারণে। এই রসের কালারটা দেখেন, জাল করা বন্ধ আছে এখন। তারেক ভাই ফোন দিলে ওইটা আমরা জাল শুরু করবো আবার। আসলে উনি ফয়েলে চাচ্ছিলেন না, এখন থেকে গুড় হতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে এই স্টেজ থেকে। এই যে আমাদের চুলাতে একটা ফাংশন আছে, এই যে এখানে আম্মা মাঝে মধ্যে, মাঝে মধ্যে না ম্যাক্সিমাম দিনই ডিম সিদ্ধ করা, তারপরে সকালে যদি খিচুড়ি রান্না করে তাহলে খিচুড়িটা, তারপরে এই টাইপসের, তারপরে যে কাকিদের গরু আছে ওরা গরুর জন্য খুদের ভাত রান্না করে, তো এখানে রেখে যায়। এটা কিন্তু একটা মানে এক্সট্রা ফ্যাসিলিটিস দিচ্ছে আমাদের খেজুর গুড়ের ইয়ের সাথে সাথে।
এটা খেতে ভালো লাগবে। আম্মা রুটি করছে, এখান থেকে অল্প একটু দিয়ে দুধের সাথে মিক্স করে খাওয়ার কি যে একটা মজা। আপনি যে এই যে স্টেজটা আছে, এই রসটা, এই স্টেজের রসটা আপনার আসলে এইটা নলেন আকারে এর থেকে একটু হার্ড হয়। তো হচ্ছে যে এইটার সাথে যদি আপনারা বন রুটি, অল টাইমের যে বন রুটিগুলো পাওয়া যায় বড় সাইজটা, ওইটা যদি একটু মিক্স করে দুধ দিয়ে খান, ওই টেস্টটা আপনি জীবনে ভুলতে পারবেন না। আর এমনিতেই হচ্ছে যে কালাই রুটি, এটা হাতে বানানো কালাই রুটি না, ওইটা হচ্ছে এই বেলনে বানানো চিকনটা আর কি, চিকন কালাই রুটি। আসলে চাঁপাইয়ের ওইদিকে সংস্কৃতিটা হাতে বানানো, কিন্তু আমাদের এদিকে বিশেষ করে পুঠিয়া রাজশাহী এই সাইডটাতে মানুষজন আগে কালাই রুটি কিন্তু ওই বেলুনে যেভাবে গমের রুটি বা চালের রুটি খায়, চালের আটার রুটি খায়, ঠিক সেভাবেই এখনও আমাদের এটা আছে। তো ওইটার সাথে আপনি এই নলেন গুড়টা অন্যরকম মজা লাগে। কালাই রুটিটা মানে যেটা হাতে বানানো কালাই রুটি, ওইটার আপনার থিকনেসটা একটু বেশি, যার কারণে আপনার এই হচ্ছে যে অল্প পরিমাণ রসে বা হচ্ছে যে আপনি যখন একটুখানি একটু পেস্ট করে নেন বা মাখিয়ে নেন, তখন তো খুব বেশি আপনার ইয়ে ধরে না, যার কারণে এই ঝালে আপনি টেস্টটুকু পান ফুললি, কিন্তু গুড়ের টেস্টটুকু পাইতে হলে আপনার থিকনেস কমাইতে হবে, অর্থাৎ বেলুন ফিটিতে যেটা বানানো হয় আপনার কালাই রুটি, সেইটা দিয়ে যদি এই রুটিটা মানে হচ্ছে এই নলেন গুড়টা ট্রাই করেন, আপনার মুখে লেগে থাকবে বছরের পর বছর। সব কিছু মিলায় আমি কিছু রেসিপি বলে দিলাম, এটা আপনাদের কাজে লাগবে আশা করি। হচ্ছে ভালো থাকবেন সবাই। আর খেজুর গুড় নিজের ইচ্ছা মতো বানিয়ে নিতে, আপনি নলেন চান নলেন, আপনি যদি হচ্ছে পাটালি চান পাটালি, আপনি যদি ফয়েল পাটালি চান ফয়েল পাটালি, আর যদি জিরান পাটালি নিতে চান তাহলে সপ্তাহে একদিন সময় নিয়ে অর্ডার করবেন। যাদের হচ্ছে যে সময় আছে বা সময় নিয়ে ভালোটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু সময় নিয়ে অর্ডার করে। তো দেখছেন এই অবস্থা। তো আপনার ইচ্ছা মতো গুড় বানিয়ে নেবেন। সব কিছুর শেষে একটা যে বিষয়টা আমরা ইনশিওর করি, সেটা হচ্ছে অবশ্যই সেটা শুধুমাত্র খেজুর রসেরই হবে। এখানে থাকবে না কোনো চুন, থাকবে না ফিটকারি, থাকবে না হাইড্রোস, থাকবে না কোনো অন্য কোনো কেমিক্যাল, চিনি। তো সব কিছু মিলায় আমরা আপনাদের আস্থা অর্জনে কাজ করছি, ভালোবাসা অর্জনে কাজ করছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।